হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল সহজে দর্শন শিক্ষায়। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো এবং দর্শন বিষয়টি রেখেছো, তাদের জন্য আজকের এই ছোট্ট ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের পাঠ্য বিষয় হলো পাশ্চাত্য দর্শনের প্রধান শাখা বা পাশ্চাত্য দর্শনের বিভিন্ন শাখা সম্পর্কে। দেখো, পাশ্চাত্য দর্শনের প্রধান শাখা হলো দুটি। পাশ্চাত্য দর্শনের প্রধান শাখা হলো দুটি, একটি হলো অধিবিদ্যা এবং অপরটি হলো জ্ঞানবিদ্যা। এই অধিবিদ্যা এই অধিবিদ্যা শব্দের ইংরেজি প্রতিশব্দ হলো metaphysics এবং জ্ঞানবিদ্যা শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো epistemology. প্রথমে আমরা অধিবিদ্যা বলতে কি বোঝায় সেটা জানব। দেখো, আমরা তো জানলাম যে অধিবিদ্যা শব্দের ইংরেজি প্রতিশব্দ metaphysics. এই metaphysics শব্দটাকে আমরা যদি ভাগ করি বা ভাঙি তাহলে দেখব এই শব্দটি দুটি শব্দের সমন্বয়ে গঠিত। একটি হলো মেটা এবং অপরটি হলো ফিজিক্স। এই মেটা শব্দের অর্থ হলো ঊর্ধ্বে বা পরে এবং ফিজিক্স শব্দের অর্থ হলো পদার্থ বিজ্ঞান বা বিদ্যা। অতএব metaphysics বলতে বোঝায় পদার্থ বিদ্যার ঊর্ধ্বে বা পরে যে বিজ্ঞান, তাই অধিবিদ্যা বা metaphysics. এরপর এই অধিবিদ্যা বা metaphysics এর আলোচ্য বিষয় কি? না, এই অধিবিদ্যা বা metaphysics এর আলোচ্য বিষয় হলো পরম তত্ত্ব। পরম তত্ত্ব, অতীন্দ্রিয় বিষয় সম্পর্কে আলোচনা করা। কেমন? না, ঈশ্বর, আত্মা, কার্যকারণ, দেশকাল, দ্রব্য এই প্রভৃতি বিষয় সম্পর্কে আলোচনা করা বা প্রভৃতি অতীন্দ্রিয় বিষয় সম্পর্কে আলোচনা করা। এই অধিবিদ্যা বা metaphysics শব্দটি প্রথম ব্যবহার করেন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। অ্যারিস্টটল এটাকে ফার্স্ট ফিলোসফি ফার্স্ট ফিলোসফি আখ্যা দেন? তাহলে অ্যারিস্টটল অধিবিদ্যাকে বা metaphysics কে কি বলেন? First philosophy. দেখো, তোমাদের এটাও প্রশ্ন হতে পারে, এছাড়াও এই অধিবিদ্যা থেকে তোমাদের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদেরকে বলে দিচ্ছি। যেমন অধিবিদ্যা বাক্যগুলি অর্থহীন, একথা কারা বলেছেন? যৌক্তিক প্রত্যক্ষবাদী দার্শনিকরা। এছাড়াও অধিবিদ্যা ও দর্শন অভিন্ন, একথা কে বলেছেন? প্লেটো, অ্যারিস্টটল, হেগেল প্রভৃতি দার্শনিক। তাছাড়াও অধিবিদ্যা সম্ভব নয়, একথা কে বলেছেন? হিউম। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা জানব জ্ঞানবিদ্যা বা epistemology বলতে কি বোঝায়। এই epistemology শব্দটি দুটি শব্দের সমন্বয়ে গঠিত। একটি হলো এপিস্টিম আর একটা হলো লোগোস। এপিস্টিম মানে হলো জ্ঞান আর লোগোস কথার অর্থ বিদ্যা বা চিন্তাও বলা হয়। অতএব epistemology মানে হচ্ছে জ্ঞানবিদ্যা। এই জ্ঞানবিদ্যার আলোচ্য বিষয় হচ্ছে জ্ঞান সম্পর্কে আলোচনা করা, যেমন জ্ঞান কি, জ্ঞানের স্বরূপ কি, জ্ঞানের সীমা, জ্ঞানের পরিধি যাবতীয় জ্ঞান সংক্রান্ত আলোচনা করা। এখান থেকেও তোমাদের কিছু প্রশ্ন গুরুত্বপূর্ণ থাকে, যেমন জ্ঞানবিদ্যা ও দর্শন অভিন্ন, একথা কে বলেছেন? দার্শনিক কান্ট। এরকমভাবে কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখান থেকেও তোমাদেরকে পড়তে হবে। জ্ঞানবিদ্যা ও অধিবিদ্যা ছাড়াও দর্শনের আরও কিছু শাখা রয়েছে যেগুলো সম্পর্কে তোমাদের একটু জানা দরকার। দেখো, সেগুলি হলো যুক্তিবিদ্যা, নীতিবিদ্যা এবং নন্দনতত্ত্ব। এই যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হলো logic. এই logic শব্দটি গ্রিক শব্দ লোগোস থেকে এসছে। লোগোস শব্দের অর্থ হলো চিন্তা। অতএব যুক্তিবিদ্যা বলতে বোঝায় চিন্তা সম্পর্কিত বিজ্ঞান। যুক্তিবিদ্যা হলো চিন্তা সম্পর্কিত বিজ্ঞান। এই যুক্তিবিদ্যাকে তর্কবিদ্যাও বলা হয়। এই যুক্তিবিদ্যা বা তর্কবিদ্যার আলোচ্য বিষয় হল অনুমান, যুক্তির বৈধতা অবৈধতা, বচনের সত্য মিথ্যা। এরপর আমরা জানব নীতিবিদ্যা। এই নীতিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Ethics. এই Ethics শব্দটি এসছে গ্রিক শব্দ এথিকা থেকে।
আবার এই এথিকা শব্দটি এসেছে গ্রিক শব্দ এথোস থেকে। এথোস শব্দের অর্থ হল চরিত্র বা আচরণ। অতএব নীতিবিদ্যা হল মানুষের চরিত্র, মানুষের আচরণ সম্পর্কিত বিজ্ঞান। তাহলে নীতিবিদ্যার আলোচ্য বিষয় হল মানুষের আচরণের ভালো মন্দ, ন্যায় অন্যায়, উচিত অনুচিত প্রভৃতি সংক্রান্ত আলোচনা করা। নীতিবিদ্যাকে আবার মোরাল ফিলোসফি বলা হয়, মোরাল ফিলোসফি বলা হয়। এই মোরাল ফিলোসফির মোরাল শব্দটি আবার ল্যাটিন শব্দ মোরেস থেকে এসছে, যার অর্থ হল প্রথা বা অভ্যাস। এই প্রসঙ্গে তোমাদের আরও একটি কথা বলি যে এই তিনটিকে অর্থাৎ যুক্তিবিদ্যা, নীতিবিদ্যা এবং নন্দনতত্ত্বকে একত্রে মূল্যবিদ্যা বা আদর্শমূলক বিজ্ঞান বলা হয় বা বিদ্যা বলা হয়। এই প্রসঙ্গে তোমাদের জেনে রাখা দরকার যে মানুষের জীবনে তিনটি পরম আদর্শ রয়েছে, সেগুলি হল সত্যম, শিবম এবং সুন্দরম। আবার এই তিনটি আদর্শের সঙ্গে যুক্ত আছে মানুষের তিনটি মানসিক প্রক্রিয়া, সেগুলি হল চিন্তা, ইচ্ছা, অনুভূতি। সত্যম চিন্তা, শিবম ইচ্ছা, সুন্দরম অনুভূতি। এই চিন্তাকে কেন্দ্র করে দর্শনের যে শাখা গড়ে উঠেছে তাকে বলা হয় যুক্তিবিদ্যা বা logic. ইচ্ছাকে কেন্দ্র করে দর্শনের যে শাখা গড়ে উঠেছে তাকে বলা হয় নীতিবিদ্যা বা Ethics. এবং অনুভূতিকে কেন্দ্র করে দর্শনের যে শাখা গড়ে উঠেছে তাকে বলা হয় নন্দনতত্ত্ব বা সৌন্দর্যবিদ্যা। এছাড়াও দর্শনের আরও কিছু শাখা রয়েছে যেগুলো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। দেখো, যেমন সমাজ দর্শন এবং রাষ্ট্র দর্শন। এই সমাজ দর্শনের ইংরেজি প্রতিশব্দ হল সোশ্যাল ফিলোসফি এবং রাষ্ট্র দর্শনকে বলা হয় পলিটিক্যাল ফিলোসফি। এই সমাজ দর্শনের আলোচ্য বিষয় হল সমাজের উদ্দেশ্য, আদর্শ, মূল্য এবং রাষ্ট্র দর্শনের আলোচ্য বিষয় হল রাষ্ট্রের উদ্দেশ্য, লক্ষ্য এবং আদর্শ। আজকের জন্য এটুকুই থাক, পরের ক্লাসে তোমাদের অন্য বিষয় নিয়ে আলোচনা করব।